আচ্ছা ছোট্ট সোনা বন্ধুরা, আমরা সবাই স্বরবর্ণ শিখে গেছি, তাই না? আমরা স্বরবর্ণ সবাই চিনি, তাই তো? আচ্ছা বলো তো, প্রথমে অজাগর, অজাগর লিখতে কোন কোন বর্ণটা লাগে? সে কাঠটা তোলো, উঁচু করো, কাঠ উঁচু করো। হ্যাঁ, ওই যে আসিয়ার কাছে অ আছে, তাই না? অজাগর লিখতে ওকে একটা ধন্যবাদ দাও। আচ্ছা, এবার আম লিখতে প্রথমে কোন বর্ণটা লাগে? আম কার কাছে আছে? কাঠ উঁচু করো। আম ওই যে সুমায়ার কাছে আছে, তাই না? আচ্ছা, ওকে ধন্যবাদ দাও। আচ্ছা, আমাদের জাতীয় মাছ ইলিশ, ইলিশ লিখতে প্রথম কোন বর্ণটা লাগে? ওই যে আরাফাত সানির কাছে আছে, ওকে ধন্যবাদ। ঈগল, ঈগল লিখতে প্রথমে কোনটা লাগে, কোন বর্ণটা লাগে? ওই যে মাহিমের কাছে আছে, ওকে ধন্যবাদ দাও। রস্যই দীর্ঘই। আচ্ছা, এবার উট, উট লিখতে প্রথমে কোন বর্ণটা লাগে? উট, উট। আচ্ছা, ভেরি গুড। সামিরকে একটা ধন্যবাদ দাও। আচ্ছা, এবার উর্মি, উর্মি লিখতে প্রথমে কোনটা লাগে? উর্মি, উর্মি ওই যে লামিয়ার কাছে, ওকে একটা ধন্যবাদ দাও। আচ্ছা, এরপর ঋতু, ঋতু লিখতে প্রথমে কোন বর্ণটা লাগে? জান্নাতির কাছে, ওকে ধন্যবাদ। এবার এ, এ কার কাছে আছে? এ দেখাও তো। একতারা, একতারা লিখতে প্রথমে কোনটা লাগে? একতারা, সে একটু উঁচু করো, কই? হ্যাঁ, নাফিজার কাছে আছে, ধন্যবাদ। এবার ওই, ওই কার কাছে আছে? ঐরাবত, আয়শার কাছে আছে, ওকে ধন্যবাদ। হাতি অর্থাৎ ঐরাবত। আচ্ছা, ওল, ওল, ওল এর প্রথম বর্ণ কোনটা? আচ্ছা, ও, তাই না? নাফিজাকে একটা ধন্যবাদ। ঔ, ঔষধ, ঔষধ লিখতে প্রথমে কোনটা লাগে? কার কাছে আছে? কাঠ সোজা করো, সোজা করো, দুই হাতে ধরো। হ্যাঁ, ও, ঔষধ, তাই না? ধন্যবাদ, ও জুইকে ধন্যবাদ দাও। Okay, fine.